হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি আলু ব্রেড পকোড়া। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে রেখেছি সেদ্ধ করা আলু, এখানে পাউরুটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, চাট মশলা, নুন, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, কর্ণফ্লাওয়ার, ময়দা, বেসন। আলুগুলোকে মেখে নেব। এবার আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, নুন। এবার এটা মেখে নিচ্ছি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion,
এটা আমাদের মাখা হয়ে গেছে।
down the
একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা,
for the final gates to open
কর্ণফ্লাওয়ার,
to a new
দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দিচ্ছি জল। এবার গুলে নেব।
with the motion, following the light that sets me
এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, নুন, তারপর দিয়ে দিচ্ছি জল। এবার এটাকে আবার গুলে নিচ্ছি। এবারে আলুগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি। তারপরে একটু চ্যাপটা চ্যাপটা করে দিলাম। এভাবেই বাকিগুলো বানিয়ে নিচ্ছি।
এটা বানানো হয়ে গেছে। পাউরুটিগুলোকে একটু হালকা একটু গুঁড়ো করে নিলাম। এবার এটাকে বেসনের মধ্যে চুবিয়ে নিচ্ছি। তারপর তার গায়ে পাউরুটি মাখিয়ে নিচ্ছি। তারপর ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এভাবেই বাকিগুলো বানিয়ে নিচ্ছি। ভাজা হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিচ্ছি দু পিঠই।
Dried out tears of sorrow, lacking all emotion,
ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
waiting for
মা মেয়ের রান্না আলু ব্রেড পকোড়া recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।
Following the light that sets me.